আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। আমরা আর বসে থাকতে পারি না বললেন মির্জা ফখরুল। এরপরে জানিয়ে দেব খালেদা জিয়ার মাঝে শিক্ষার আলো নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। এদিকে খালেদার চিকিৎসার বিষয়ে মানবিক হওয়ার আহ্বান আসম আব্দুর রবের। এছাড়া থাকছে খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে সরকার সিনেমিনি খেলছে অভিযোগ রিজভী আহমেদের। জানিয়ে দেব খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল জাসদ। সর্বশেষ থাকছে গুম খুন মামলা নিপীড়নে সরকার বিরোধী মত দমনে বেপরোয়া হয়ে উঠেছে বললেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত।
বিএনপি চেয়ারপারসনের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জানিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খালেদা জিয়ার অবস্থা ক্রিটিক্যাল। হয় খালেদা জিয়া বাঁচবেন, না হয় আমরা বাঁচব। দেশে তিনি চিকিৎসার অভাবে মারা যাবেন আর আমরা বসে থাকতে পারি না। শুক্রবার রাজধানী ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ন্যাশনাল পিপলস পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনায় তিনি এসব কথা বলেন। খালেদা জিয়াকে নিয়ে সংবাদ সম্মেলনের প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া বক্তব্যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত দাবি করে মির্জা ফখরুল বলেন, এটা কোনো রাজনৈতিক ভাষায় কথা তিনি বলেননি। খালেদা জিয়া উড়ে এসে জুড়ে বসেননি মন্তব্য করেন বিএনপি মহাসচিব। বলেন, একজন নেত্রী যিনি দুই শিশুপুত্র নিয়ে 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর কারাগারে ছিলেন, তিনি উড়ে এসে জুড়ে বসেননি। দীর্ঘ 9 বছর জনগণকে সঙ্গে নিয়ে লড়াই করে জনগণের সরকার প্রতিষ্ঠা করেছিলেন। তিনি এখনো কারাগারে রয়েছেন গণতন্ত্রের জন্য। তিনি বলেন, দেশকে রক্ষা করতে হলে, জনগণকে রক্ষা করতে হলে, গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আনতে হলে আমাদের বাতিঘর খালেদা জিয়াকে সুস্থ করতে হবে, মুক্ত করতে হবে। ভিত্তিহীন মামলায় খালেদা জিয়াকে সাজাপ্রাপ্ত উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, যে টাকার কথা তারা বলেছে সে টাকার মামলায় নেত্রীর সাজা হয়েছে, সেই টাকা এখন ব্যাংকে 3 গুণ 4 গুণ হয়েছে। বিএনপি মহাসচিব আরো বলেন, রাজনৈতিক প্রতিহিংসা, প্রতিশোধ, অহংকার এবং দাম্ভিকতার কারণে আজকে দেশনেত্রী খালেদা জিয়াকে এভাবে কারাগারে রাখা হয়েছে, কারণ তারা জানে যদি খালেদা জিয়া বাইরে থাকেন তাহলে জনগণকে সঙ্গে নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে সক্ষম হতেন। তিনি বলেন, দেশকে বাঁচাতে হলে, স্বাধীনতাকে রক্ষা করতে হলে, জনগণকে রক্ষা করতে হলে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করতে হবে, মুক্ত করতে হবে। তার সঙ্গে আমাদের গণতান্ত্রিক আন্দোলন জড়িয়ে আছে। সবাই নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেন, আওয়ামী লীগের ক্ষমতা থাকার কোনো যোগ্যতাই নেই, কিন্তু তারপরও তারা ক্ষমতায় আছে। সময়টা খুবই খারাপ, তারা বিরোধী দলগুলোকে শেষ করার চক্রান্ত চলছে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, আমি সত্যি সত্যি জানি না খালেদা জিয়ার শারীরিক অবস্থা কতটা খারাপ, তবে আমি চিকিৎসককে জিজ্ঞেস করলাম তার অবস্থা আগের চাইতে কি ভালো নাকি খারাপ। তখন চিকিৎসকের চেহারাটা একটা বার্তা দেখলাম। যদি তার অবস্থা ভালো হতো চিকিৎসক ভালো বলতেন, কিন্তু তিনি ভালো বলতে পারেননি। আলোচনা সভায় উপস্থিত ছিলেন এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ, কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, জাতীয় পার্টির মুস্তফা কামাল হায়দার, গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর প্রমুখ। সূত্র যুগান্তর। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, মানবতার কারণে দণ্ড স্থগিত রেখে বেগম খালেদা জিয়াকে বাসায় চিকিৎসা নেওয়ার সুযোগ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে বেগম খালেদা জিয়া রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে প্রধানমন্ত্রীকে হত্যার জন্য গ্রেনেড হামলা চালিয়েছিলেন। জাতির পিতা শাহাদাত বার্ষিকীর দিনে মিথ্যা জন্মদিন পালন করে প্রতিহিংসা দেখিয়েছেন। শিক্ষা না থাকলে মানবিকতা থাকে না। খালেদা জিয়ার মাঝে যে শিক্ষার আলো নেই তা তিনি বারবার প্রমাণ করেছেন। বৃহস্পতিবার রাজধানীর সিরডা মিলনায়তনে আওয়ামী বাংলাদেশ আমাদের শিক্ষা ব্যবস্থা শীর্ষক গোলটেবিল আলোচনায় প্রধান আলোচকের বক্তব্যে তিনি কথা বলেন। গোলটেবিল আলোচনার আয়োজন করে বিবার্তা 24.net ও জাগরণ টিভি। মাহবুবুল আলম হানিফ বলেন, শিক্ষার আলো মানুষের মধ্যে মানবিকতা তৈরি করে। বেগম খালেদা জিয়া এতটাই নিষ্ঠুর ছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর গ্রেনেড হামলার পর পার্লামেন্টে রসিকতা করে উনি বলেছিলেন, শেখ হাসিনাকে কে মারতে যাবে, উনি নিজেই ভ্যানিটি ব্যাগে করে ওই গ্রেনেড নিয়ে গেছেন। এত নিষ্ঠুর ছিল তার রসিকতা। এরপরও জননেত্রী শেখ হাসিনা মানবতা দেখিয়েছেন, কারণ তার মাঝে শিক্ষার আলো আছে। তিনি বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষার মাধ্যমে জাতি গঠন হয়। আমাদের সমাজে নীতি নৈতিকতা অনেক অবক্ষয় হয়েছে। অমানবিকতা প্রতিরোধ করার জন্য আমাদের নতুন করে ভাবতে হচ্ছে। আমাদের এত দুর্ভাগ্য, অনৈতিক কাজকে কিভাবে প্রতিরোধ করা যায় সেজন্য নতুন নতুন পদ্ধতি খুঁজে বের করতে হচ্ছে। প্রযুক্তি ব্যবহার করে সেগুলো রোধ করার চেষ্টা করতে হচ্ছে। শিক্ষা জীবনের শুরু থেকেই নৈতিক শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন। প্রাথমিক শিক্ষায় নীতি নৈতিকতা শিখাতে পারলে আমরা ওই অনৈতিকতা থেকে বের হয়ে আসতে পারবো। আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, বঙ্গবন্ধু শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। শিক্ষাকে প্রাধান্য দিয়ে দেশ গড়ার ভাবনা করেছিলেন। যুদ্ধের পর সীমিত সম্পদে দেশে প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করেছিলেন। 1,40,000-এর মতো শিক্ষককে সরকারিকরণ করেছিলেন। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে গোটা জাতিকে সুশিক্ষিত করার উদ্যোগ নিয়েছিলেন। 1975-এর 15 আগস্ট জাতির পিতাকে হত্যা করে রাষ্ট্র ক্ষমতা দখল করা হয়েছিল। সে সময় আঘাতটা শিক্ষার উপরই এসেছিল। এরপরও বিএনপি জামায়াত সরকারের আমলে প্রাইমারি হাই স্কুলের শিক্ষা ব্যবস্থা ভেঙে যায়। মেধাহীন শিক্ষকদের অর্থের বিনিময়ে নিয়োগ দিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। তিনি বলেন, আমরা দেশের মেধা ধরে রাখতে পারি না। এই মেধা চলে যাওয়ায় বড় একটি কারণ ইংরেজি মাধ্যমে শিক্ষার্থীরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ কম পায়, তাই স্বাভাবিকভাবে বাইরে চলে যাচ্ছে। পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে বিদেশে গিয়ে উচ্চতর ডিগ্রি নিয়ে অনেকে আর দেশে আসে না। আমরা তাদের কাজে লাগাতে পারছি না। আমাদের দেশের বিশ্ববিদ্যালয় ভিসি ভিসিদের টেন্ডারের ব্যাপারেও সময় নিতে হয়। এসব হলে শিক্ষার উন্নয়ন সম্ভব নয়। এটার পরিবর্তন হওয়া দরকার। সূত্র ঢাকা পোস্ট।
সাবেক প্রধানমন্ত্রী বিশিষ্ট রাজনীতিবিদ খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা উন্নত চিকিৎসার প্রয়োজনে জামিন দিতে দ্রুত বিদেশে যাওয়ার অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন রাজনীতি সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসামা আব্দুল রব। বৃহস্পতিবার 18 নভেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেছেন, খালেদা জিয়ার চিকিৎসায় কোনো অজুহাত সৃষ্টি করে তথাকথিত আইনের দোহাই দিয়ে বিদেশে পাঠানোর বাধা সৃষ্টি করা সরকারের অপকৌশল বড় বিপর্যয় ডেকে আনতে পারে। মানবতা কোনো করুণার বিষয় নয়। সরকারের অবশ্যই মানবীয় কর্তৃত্বের অধীনস্থ থাকতে হবে। প্রতিহিংসা বা নির্মমতা দিয়ে মানবিক সমাজ বিনির্মাণ করা যায় না। শত্রু ভাবাপন্ন নয়, সরকারকে মানবিক হতে হবে। রব বলেন, খালেদা জিয়ার জীবন সুরক্ষা সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করা সরকারের রাজনৈতিক কর্তব্য। খালেদা জিয়ার জীবন সুরক্ষায় জরুরি ভিত্তিতে উন্নত চিকিৎসার প্রয়োজন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা অবনতি হয় তাকে সিসিইউতে হস্তান্তরের সংবাদে দেশবাসী সহ আমরাও উদ্বিগ্ন। তিনি বলেন, দেশবাসীর মতো আমিও আশা করি সরকার অবিলম্বে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জীবন সুরক্ষার প্রশ্নে উন্নত চিকিৎসা নিশ্চিতকরণে কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন। সূত্র ঢাকা পোস্ট। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি মারাত্মক অসুস্থ। শুধু তার জীবন নিয়ে নয়, তার চিকিৎসা নিয়েও ছিনিমিনি খেলছে সরকার। আসলে ভয়ঙ্কর, নিষ্ঠুর ও অমানবিক সরকার ছাড়া কেউ এমন করতে পারে না। শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর মোহাম্মদপুরে খাবার ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে এই কর্মসূচি আয়োজন করা হয়। ZRF এর নির্বাহী পরিচালক ফরহাদ হালিম ডুনারের সভাপতিত্ব ও ডক্টর সরকার মাহবুবুল আহমেদ শামীমের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য দেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সালাম, জিয়াউর রহমান ফাউন্ডেশনের কার্যনির্বাহী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোর্শেদ হাসান খান, কৃষিবিদ শামীমুর রহমান শামীম, প্রকৌশলী মাহবুব আলম প্রমুখ। সূত্র যুগান্তর। মানবিক কারণে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসার প্রয়োজনে বিদেশ যাওয়ার সুযোগ দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ। শুক্রবার দলটি কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড খালেকুজ্জামান এক বিবৃতিতে এ আহ্বান জানান। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে নানা জটিল রোগে ভুগছেন। বারবার বিভিন্ন হাসপাতালে তিনি ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। বিএনপি দলীয় ভাষ্য অনুযায়ী তার উন্নত চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড তাকে বিদেশে সুচিকিৎসা দেওয়ার পরামর্শ দিয়েছে। দেশের প্রত্যেক নাগরিকের চিকিৎসা পাওয়ার অধিকার আছে। দেশের একজন বয়োজ্যেষ্ঠ নাগরিক হিসেবে মানবিক দিক বিবেচনা করে এবং নাগরিকের অধিকার হিসেবে তাকে তার পরিবার ও দলীয় তত্ত্বাবধানে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়ার প্রয়োজন বলে আমরা মনে করি। বিবৃতিতে খালেকুজ্জামান বলেন, আমাদের দেশে শাসক শ্রেণীর রাজনৈতিক দলের নেতা এবং মন্ত্রী এমপিরা সর্দি কাশির চিকিৎসা নিতে বিদেশে পাড়ি জমান। এ থেকে দেশের স্বাস্থ্য ব্যবস্থার করুণ চিত্র বোঝা যায়। দেশের স্বাস্থ্য সেবা বেহাল। এই অবস্থার পরিবর্তন ঘটিয়ে সব নাগরিকের জন্য দেশে সুচিকিৎসার ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য তিনি সরকারের প্রতি আহ্বান জানান। সূত্র যুগান্তর।
গুম, খুন, হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নের মাধ্যমে তারা সকল বিরোধী মতকে দমন করতে চায় বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। তিনি অভিযোগ করেন, সরকার মানুষের সব ধরনের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে। টাঙ্গাইলে সন্তোষে মাওলানা ভাসানীর মাজারে গণ অধিকার পরিষদের উপর ছাত্রলীগের হামলার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, ডিজিটাল নিরাপত্তার নামে কালো আইন জারি করে সরকার রাজনীতিবিদ, সুশীল সমাজ, এমনকি সাধারণ মানুষের বাক স্বাধীনতা সম্পূর্ণ হরণ করেছে। ক্ষমতাশীলরা মানুষের ভোটার অধিকার আগেই হরণ করেছে, এখন তারা বিরোধী শক্তিকে ভয় দেখিয়ে দেশের গণতন্ত্র ধ্বংস করে একটি একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু করতে চায়। সন্তোষে গণ অধিকার পরিষদের উপর হামলার তারই প্রমাণ। সূত্র সমকাল।